আসসালামু আলাইকুম। শু পার্কে চলছে শু পার্কের ইতিহাসে সর্বোচ্চ discount offer, stock clearance offer প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, এবং আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে 50%।
আসলে না স্যার, আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে 60%। এই যে দেখেন
দেখেন আমাদের হিউজ প্রোডাক্টের পর এখানে যা প্রোডাক্ট আছে তার চেয়ে আরো 50 গুণ প্রোডাক্ট আমাদের স্টোরে আছে, আপনারা পেয়ে যাবেন।
হিউজ পরিমাণ। এই যে দেখেন ক্রোকোডাইল লেদারের মধ্যে দিচ্ছি, এটা দিচ্ছি মাত্র 650 টাকায়। তারপরে এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এটা মাত্র 499 টাকা স্যান্ডেল, মাত্র 499 টাকা।
এই যে দেখেন চটি চামড়ার,
যেখানে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে দেখেন,
এই যে এইখানে দিচ্ছি চামড়ার লোফার, এটা হচ্ছে সুইট লেদারের মধ্যে, এটা দিচ্ছি মাত্র 650 টাকায়,
এটাও দেখেন এরকম একটা চামড়ার লোফার মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা এটা। এই যে দেখেন ব্লু কালার পেয়ে যাচ্ছেন, এটাও পাচ্ছেন 650 টাকায়।
এরকম দেখেন এরকম একটা প্রিমিয়াম আপনার ফর্মাল শু, এই ফর্মাল শু আমাদের ছিল 2650 টাকা। দেখেন এটা 50% ডিসকাউন্ট, মাত্র 1350 টাকা,
এই যে এইখানে দেখতেছেন টার্সেল আছে, হিউজ পরিমাণ কালেকশন, এটা পাচ্ছেন মাত্র 50% ডিসকাউন্টে 1350 টাকায়।
1350 টাকা।
এই যে দেখেন এটা পাচ্ছেন মাত্র 1250 টাকায়।
এই ছিল আমাদের আরো অনেক অনেক প্রোডাক্ট আছে সম্পূর্ণ শোরুমে। আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট আপনারা 60% থেকে শুরু করে 10% হলেও পুরো ডিসকাউন্ট পাবেন সম্পূর্ণ নতুন প্রোডাক্টের উপরে। যেমন এখানে যে প্রোডাক্টগুলো দেখেন হিউজ পরিমাণে আমাদের পার্টি শু, এই পার্টি শুগুলো আমাদের সম্পূর্ণ 50% ডিসকাউন্ট চলছে। এখানে যে ফর্মাল শুগুলো আছে এই ফর্মাল শুগুলোতে 50% ডিসকাউন্ট আছে। দেখেন কত সুন্দর ফর্মাল শু এগুলো, এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল শু আমাদের। এই যে দেখেন, এবং আমাদের এখানে যেই এই বুটগুলো আছে এই বুটের উপরে আমাদের 50% থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি আমাদের এখানে যে লোপার আছে সে লোপারগুলোর উপর আমাদের থাকবে ডিসকাউন্ট আপনার 30% থেকে 50% পর্যন্ত। যেমন এই লোপারগুলো আমরা বিক্রি করছি 1099 টাকা করে, এখন এই চামড়া লোপার দিচ্ছে মাত্র 650 টাকা করে। এরকম করে আমাদের অনেক অনেক প্রোডাক্ট আছে। আপনারা যারা আসবেন সরাসরি শোরুমে চলে আসবেন, যারা শোরুমে আসতে পারবেন না তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন www.shoeparkbd.com, সেখানে গেলে আপনি অর্ডার করতে পারবেন। কারণ হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বললে হয়তো অনেক অর্ডার নেওয়া যায় না, তো আপনারা সহজে অর্ডার করবেন আমাদের ওয়েবসাইটে অফার বলবৎ থাকবে। তবে চেষ্টা করবেন আমাদের শোরুমে চলে আসে। শোরুম হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় শু পার্ক নামে। এখানে আমাদের হিউজ হিউজ প্রোডাক্ট আছে, আপনারা দেখে পরে নিতে পারবেন। আর আমাদের টাইম থাকবে হচ্ছে মাত্র 10 দিন। এই 10 দিন পর্যন্ত আমাদের এই অফার থাকবে, এরপরে কিন্তু এই অফার থাকবে না। যারা আগে আসবেন আগে পাবেন এবং ভালো ভালো প্রোডাক্ট পাবেন, বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসবেন, এই আশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।